সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে সীতাকুণ্ড নামার বাজারে আছি। আমরা গুলিয়াখালী সি বিচ, গুলিয়াখালী সি বিচ আমাদের আনন্দভ্রমণ শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের লতিফ রহমান উচ্চ বিদ্যালয় ফ্রেন্ডস 95 ব্যাচ। এটা হলো হাইওয়ে রোড, সীতাকুণ্ড নামার বাজারের উপরেই। আমরা এখন আমাদের নমো শিবলি নামক যে বাসে করে এসেছে, সেই বাসের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমাদের বাস সামনেই আমাদের জন্য অপেক্ষায় আছে। এখানে খুব সুন্দর একটা shopping mall, Secure City shopping complex, Secure City. আজকের মতো আমাদের ভ্রমণ এখানে শেষ করলাম। সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা আমাদের সঙ্গে রয়েছেন এবং এই journalist ashim চ্যানেলের এবং পেজে যারা রয়েছেন, সেই সাথে আমাদের জেনারেশন 95 ব্যাচ লতিফ রহমান হাই স্কুল এই প্লেলিস্টে যে ভিডিওগুলো রয়েছে, যারা এই ভিডিওগুলো দেখেছেন সবার প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
আমাদের এই যাত্রায় আনন্দ ভ্রমণ শেষ করে আমরা যাতে খুব সুন্দর করে সহি সালামতে সবাই যার যার গন্তব্যস্থলে গিয়ে পৌঁছতে পারে, বাড়িতে, বাসায়, চট্টগ্রামে, ঢাকায় এবং ফটিকছড়িতে গিয়ে পৌঁছতে পারে। সবাই দোয়া করবেন। এবং আগামী বছর আমরা আবার বিভিন্ন প্রোগ্রাম হাতে নেব, তখন আবারও আমাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও এই সীতাকুণ্ড হাইওয়ে রোড থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।